News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির জন্য প্রাক প্রাথমিক থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলোর সম্বন্ধে খুব ভালো করে জানতে হবে। এই বইগুলো থেকে অনেক প্রশ্ন হয় এবং তোমাদের যে সাবজেক্টের প্রশ্ন নিয়ে চিন্তা, আমি বলবো যে ভালো করে প্রায় প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত বইগুলো পড়ো। সেই বইগুলোতে প্রত্যেকটা সাবজেক্টের কিছু কিছু করে হিন্টস দেওয়া আছে, যেগুলো হিন্টস দেওয়া আছে সেগুলো বেশি ফোকাস করো, কারণ সেখান থেকেই প্রশ্নগুলো হয়। তাহলে আজকে আমরা আলোচনা করব প্রাক প্রাথমিক শ্রেণীর মজারু বই থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আর তোমাদের মজারু বইয়ের পিডিএফটা তোমাদের যাদের দরকার তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। যে মেন যে পিডিএফটা অরিজিনাল বইটা সেটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। এছাড়া আমাদের যে অরিজিনাল বই রয়েছে, যেটা বিভিন্ন প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যতগুলো বই আছে সমস্ত বইগুলোকে নিয়ে একটা বই তৈরি হয়েছে, সেই বইটা যদি পারচেস করতে চাও তাও করতে পারবে। রয়েছে এখানে কর্মপত্র বলা হয়, কুটুম কাটাম মজারু, এগুলোকে কর্মপত্র বলা হয় কারণ কর্মের মধ্যে দিয়ে শেখা হয়, সেই জন্য কর্মপত্র বলা হয়। এগুলোকে বই কিন্তু বলা হয় না। প্রথমে আছে দেখো যে প্রাক প্রাথমিক শ্রেণীর বইগুলিকে বই না বলে কর্মপত্র বলা হয়। কেন বলা হয়? প্রশ্ন হতে পারে যে প্রাক প্রাথমিক শ্রেণীর বইগুলোকে বই না বলে কর্মপত্র কেন বলা হয়? সেটা হচ্ছে এক্ষেত্রে যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে সেটা শিশুদের জন্য শিক্ষাকে কর্মভিত্তিক করে তোলা হয়েছে। এখানে এমন কিছু চিত্র, সংখ্যা গণনার পদ্ধতি রয়েছে যা শিশু কর্মের মধ্য দিয়ে শিক্ষা অর্জন করবে। তাই মজারু এবং কুটুম কাটাম কর্মপত্র বলা হয়, এখানে বই বলা হয় না। অর্থাৎ কর্মভিত্তিক শিক্ষা পদ্ধতিকে কর্মপত্র বলা হয়। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দু হাজার তেরো সাল থেকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছে। তাহলে কত সাল থেকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছে? দু হাজার তেরো সাল থেকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছে। প্রাক প্রাথমিক শ্রেণী অর্থাৎ পাঁচ বছর থেকে ছ বছর বয়সের শিশুদের শিক্ষাকে বলা হয় বুনিয়াদী শিক্ষার প্রথম সোপান। তাহলে কত বছর? পাঁচ বছর থেকে ছ বছর। প্রাক প্রাথমিক স্তরে প্রাক প্রাথমিক স্তর শুরু শিশুদের বিশেষ এক বয়সে, এক্ষেত্রে পাঁচ বছর, আবার তার সমাপ্তি ছ বছর বয়সে হতে পারে প্রথম শ্রেণীতে। এবার প্রাইমারি ইন্টারভিউর জন্য যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলো বলার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি। তোমরা যারা আমাদের চ্যানেলের পক্ষ হতে এই বইগুলো পারচেস করতে চাও দ্রুত পারচেস করে নিও, হার্ড কপি বই পেয়ে যাবে। এই বইয়ের কিছু রিভিউ রয়েছে, আমি তোমাদেরকে দেখাতে পারি। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে সমস্ত কিছু জেনে নিতে পারো। প্রথম যে বইটা রয়েছে, আজকে যে বিষয়টা করাচ্ছি সেটা এই বই থেকে, প্রাইমারি ইন্টারভিউ। এখানে যে বইটা দেখতে পাচ্ছ যে কুটুম কাটা মজারু, আমার বই সহজ পাঠের প্রথম স্বাস্থ্যসাথী শিক্ষা, শারীরিক, তারপর হচ্ছে বাতা পাতাবাহার, বাটারফ্লাই উইংস, ভাষা পাঠ, আমার গণিত, এই যে বইটা তুমি দেখতে পাচ্ছ এই বই থেকে করাচ্ছি। এটা ডেমো বই, এটা হচ্ছে মাস্টার বুক, যার মধ্যে দু হাজার চোদ্দো, সতেরো, বাইশের বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে। তোমরা যদি বইগুলো পারচেস করতে চাও দ্রুত কন্ট্যাক্ট করো। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নাও। দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সমস্ত প্রশ্নগুলো এর মধ্যে ইনক্লুড রয়েছে। তার সঙ্গে সঙ্গে সিডিপি সিডিপি আছে, অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করে নাও। আর এখানে গুরুত্বপূর্ণ কিছু রিভিউ আছে, দেখে নাও। রিভিউ যদি দেখতে চাও, বইগুলো যারা পেয়েছে তাদের রিভিউ। হ্যাঁ, এছাড়া আরও তোমরা রিভিউ যদি দেখতে চাও তাহলে ব্যক্তিগত পার্সোনাল মেসেজ করতে পারো। আর যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম মজারু, মজারু বইয়ের যে বৈশিষ্ট্য সেগুলো নিয়ে আলোচনা করব এবং মজারু নামকরণ কেন হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা ব্যাচে যুক্ত হতে চাও সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এর জন্য যে প্রশ্ন উত্তর সেটা নিয়ে আলোচনা করা যাক। প্রাক প্রাথমিক স্তরের শুরু এবং সমাপ্তি সম্পর্কে বিস্তারিত জানাতে পারবেন? প্রাক প্রাথমিক স্তরের শুরু পাঁচ বছর বয়সে এবং সমাপ্তি ছয় বছর বয়সে, যখন শিশুরা প্রথম শ্রেণীতে ওঠে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাক প্রাথমিক শ্রেণীর প্রবর্তনের উদ্দেশ্যটা কী? প্রাক প্রাথমিক শ্রেণী চালুর উদ্দেশ্য হল শিশুর বুনিয়াদী শিক্ষার প্রথম সোপান তৈরির মাধ্যমে তাদের শিক্ষাগত ভিত্তি শক্তিশালী করা। এবার দেখো প্রাইমারি ইন্টারভিউ যে প্রশ্ন উত্তরের তৃতীয় নম্বর প্রশ্ন দেখে নাও যে প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষা শিশুদের জন্য কেন গুরুত্বপূর্ণ? এটি শিশুদের জন্য গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এটি তাদের প্রাথমিক শিক্ষার ভিত্তি গড়ে তোলে, সামাজিক ও মানসিক দক্ষতা উন্নত করে এবং পরবর্তীতে প্রাথমিক শিক্ষা গ্রহণের জন্য প্রস্তুত করে। প্রাক প্রাথমিক স্তরে শিক্ষার মূল বৈশিষ্ট্য কী কী? একটা হচ্ছে মৌলিক দক্ষতা, সামাজিক অবস্থতা, মানসিক মানসিক বিকাশের উপর দৃষ্টি কেন্দ্রীভূত করা। এবার দেখো করণপত্রের যে বিবরণ সেটা নিয়ে আলোচনা করা যাক। একটা হচ্ছে কুটুম কাটাম, মজারু এবং বিহান। বর্তমানে কিন্তু বিহানটা পড়ানো হয় না। দু হাজার ষোলো সালে কিছু মাস পরে এই প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদের এই বিহান বইটি দেওয়া বন্ধ হয়েছে। এর পরিবর্তে কী দেওয়া হয়েছে? মজারু। অপরদিকে প্রথম দিকে প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদের দুটি করণপত্র দেওয়া হতো, একটা বিহান এবং কুটুম কাটাম। দু হাজার ষোলো সালে বিহান বইটি না দিয়ে তার পরিবর্তে দেওয়া হতে লাগলো মজারু বইটি। অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়, রূপায়ণ করেছেন বিপ্লব মণ্ডল। নামকরণ হচ্ছে শিশুদের মনে মজার অনুভূতি জাগায় বলে মজারু। শেখার আনন্দ সহজ সহজতাকে তুলে ধরতে এই নাম ব্যবহার করা হয়েছে। শিশুরা যখন বইটি দেখে বা পড়ে তখন তাদের মনে খেলা বা শেখার উৎসাহ জাগে। নামকরণের বিশেষ যে কারণ সমূহ সেটা নিয়ে আলোচনা করা যাক। আনন্দজনক শেখা, শিশুসুলভ আকর্ষণ, সহজ ও মজার ভাষা, শেখার প্রতি ইতিবাচক মনোভাব গঠন, এগুলো সমস্ত কিছু বইয়ের পেজ। আমি বইয়ের পেজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে বেশি বেশি কমেন্ট করো এবং অবশ্যই জানাও। শিক্ষার সূচনা ইতিহাস। দু হাজার তেরো সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছে। দু হাজার ষোলো সালে বিহান ও কুটুম কাটামের সঙ্গে মজারু করণপত্র সংযোজিত হয়। এই বইটি উৎসর্গ করা হয়েছে বাংলা শিশু শিক্ষার পথপ্রদর্শক মদনমোহন তর্কালঙ্কারের জন্ম শতবর্ষে। মজারু করণপত্রের বৈশিষ্ট্য কী? চিত্রের মাধ্যমে পরিবেশের সাথে সম্পর্ক স্থাপন, গল্প বলার পদ্ধতিতে শিশুদের অংশগ্রহণ, রং করার নির্দেশ এবং বিভিন্ন রং ব্যবহারের মাধ্যমে সৃজনশীলতা বৃদ্ধি, বিভিন্ন জ্যামিতিক আকৃতি প্রদর্শন, গণনা শেখানোর চিত্র পদ্ধতি নমুনা, রঙিন চিত্রের মাধ্যমে শিশুদের মনোযোগ আকর্ষণ। এবার প্রাইমারি ইন্টারভিউর জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো দেখতে হবে। প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছে কত সালে? দু হাজার তেরো সালে। দু হাজার ষোলো শিক্ষাবর্ষে কোন করণপত্র সংযোজিত হয়? সেটা হচ্ছে বিহান কুটুমকাটা মজারু। মজারু বইটি কাকে উৎসর্গ করা হয়েছে? সেটা মদনমোহন তর্কালঙ্কারকে উৎসর্গ করা হয়েছে। তাহলে এই যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করলাম খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তোমাদের টার্গেট সর্বদা দশে দশ রাখতে হবে, তবেই তুমি সাত আট নয় কিন্তু পাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।